Cute cute flower design নিয়ে তোমাদের মাঝে আমি হাজির হয়েছি। আর এই ফ্লাওয়ার ডিজাইনটা যে এতটা সুন্দর হয়েছে কি বলবো, সাধারণত দুই তিনটা সেলাই ইউজ করে আমি এই ফ্লাওয়ারটা সেলাই করেছি। তাই ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। খুবই সিম্পল একটা flower design, daisy daisy stitch দিয়ে আমি এই ফ্লাওয়ার ডিজাইনটা করব। কিন্তু এই ফ্লাওয়ার ডিজাইনটার মধ্যে একটু ভিন্নতা আছে, তোমরা শুরুতেই দেখতে পেয়েছো সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইনটা। তাই ভিডিওটা স্কিপ না করে সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো ফ্লাওয়ার ডিজাইনটা আমি কিভাবে করি। আর হ্যাঁ, শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে দিও, তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো, যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ফ্লাওয়ার ডিজাইনটাতে আমি তিনটা সেলাই ইউজ করব। শুরুতেই দেখতে পাচ্ছ আমি lazy daisy stitch দিয়ে সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইনটা করে নিচ্ছি। তারপরে কিভাবে কি করি সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করেই দেখতে থাকো। ফ্লাওয়ার ডিজাইনটা তোমরা যে কোনো জায়গাতেই করতে পারবে, কারণ এতটা কিউট একটা ফ্লাওয়ার বেবিদের ড্রেসের জন্য কিন্তু বেশ ভালো লাগবে। চাইলে বড়দের ড্রেসেও করতে পারো। আমি যেহেতু জাস্ট কাজটা তোমাদের দেখাচ্ছি, তাই ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো। দেখতেই পাচ্ছ আমার ফ্লাওয়ার ডিজাইনটা কমপ্লিট করে ফেলেছি। এখন আমি ফ্লাওয়ারের মধ্যে কি ডিজাইনটা করতেছি সেটাই তোমাদের সাথে দেখাবো। আমি এখানে সাদা কালারের সুতা নিয়েছি, আর সাদা কালার সুতা দিয়ে আমি ফ্রান্স not যে সেলাইটা আছে সেই সেলাইটা দিয়ে lazy daisy সুতার ভিতরে আমি জাস্ট একটা কিভাবে দিয়েছি সেটা তোমরা দেখতেই পেয়েছো। সাথে আমি দুটা করে আবার ফ্রান্স not বা গিট সেলাই যেটা, সেই সেলাইটা আমি ফুলের মাথায় দিয়ে নিব। এতে করে ফুলের যেই আগাটা হবে সেটা দেখতে বেশ কিউট লাগবে। ফুলটা সম্পূর্ণ করার পর বুঝতে পারবে যে আসলে কতটা কিউট। আর মাঝখানে যে বৃত্তটা আছে সেটা আমি কি ফ্রান্স not দিয়ে সেলাই দিয়ে আমি বরট করব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর আমি কিভাবে নিচ্ছি ফ্রান্স নটটা দেওয়ার জন্য lazy daisy স্টিচের যে ফ্লাওয়ার ভিতর থেকে সেটাও লক্ষ্য করলে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। এখন আমি সোনালি কালার যে সুতাটা হয় সেই সুতাটা দিয়ে ফ্রান্স not সেলাই দিয়ে আমি মাঝখানের বৃত্তটা সম্পূর্ণটা বরট করে নিব।
আর ফুলের যে ডাঁট বা পাতা যেটা আছে সেটা সেলাই করার জন্য আমি ডাল সেলাই ইউজ করতেছি। আর এটার জন্য আমি গাঢ় সবুজ কালারের যে সুতা হয় সেই সুতাটা দুই তারে নিয়ে নিয়েছি। এখানে চাইলে তুমি চেন সেলাই দিয়েও ডালটা করতে পারো, কিন্তু আমার কাছে ডাল সেলাইটাই ভালো লেগেছে তাই করে দিচ্ছি। আর এই যে ফিশ বোন সেলাই দিয়ে আমি, বা খেজুর কাটা যেটাকে বলে, সেই সেলাইটা দিয়ে আমি পাতা সেলাইটা করতেছি। এতে পাতাটাও কিন্তু বেশ সুন্দর লাগবে। আর যেহেতু এটা একটা সিম্পল ফ্লাওয়ার ডিজাইন আর ফুলের আকর্ষণটাই বেশি, তাই আমি পাতা আর ডালটা অতটা আমি আকর্ষণ করে কিছু করিনি, জাস্ট নর্মালি আমি সেলাই করেছি। ফিশবোন সেলাই যেটা, ওই সেলাইটা দিয়ে আমি দুইটা করে পাতা আমি জাস্ট এভাবে তুলে দিয়েছি। এতে দেখতে ফুলটাও যতটা সুন্দর লাগতেছে, পুরাটা কমপ্লিট হওয়ার পর আরও বেশ সুন্দর লেগেছে। এই তো পাতার ডিজাইনটা আমার কমপ্লিট। পাশেরটাও আমি এভাবেই করে নিয়েছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।